নাস্তিকরা আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করে। তারা বলে এই সমগ্র পৃথিবীর মধ্যে সৃষ্টিকর্তা বলতে কিছু নেই। এমনকি অনেক সংশয়বাদী মুসলিমরাও আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করে। তারা জানতে চায় আসলে কি আদৌ সৃষ্টিকর্তার অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে আছে কি নেই। তো এই প্রশ্নের উত্তরটাই আজকে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনি যদি সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে বেশি দূর যেতে হবে না। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব শরহু ফিকহিল আকবরের প্রথম লাইনটাই শুরু করেছেন মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ দিয়ে। সেখানে তিনি একটি চমৎকার ঘটনা আলোচনা করেছেন যে একজন নাস্তিক এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বিতর্কের মাধ্যমে যেখানে প্রমাণিত হয়েছিল আল্লাহ তাআলার অস্তিত্ব। ঘটনাটা হচ্ছে এরকম যে একবার এক বস্তুবাদী নাস্তিক খলিফা হারুনুর রশিদের দরবারে এসে বলতে লাগলো যে পৃথিবীর মধ্যে সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, আল্লাহ তাআলার অস্তিত্ব বলতে কিছুই নেই, তোমরা মুসলিমরা শুধু শুধুই আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, এই আল্লাহ তাআলা বলতে কোনো কিছুই নেই। আমি তোমাদের সাথে এই বিষয়ে বিতর্ক করতে চাই, যদি তোমরা পারো আমাকে আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণ করে দেখাও। তখন খলিফা হারুনুর রশিদ এই নাস্তিকের এই কথাটিকে নিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি তৎকালীন সবচেয়ে বড় আলেমদের একজন ছিলেন, তার কাছে একটি পত্র পাঠালেন। সেখানে তিনি লেখলেন যে দেখো, একজন বস্তুবাদী নাস্তিক সে আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করছে, সে বলতে যাচ্ছে পৃথিবীর মধ্যে সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নেই। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার এই বিতর্ককে গ্রহণ করে সে বলতে লাগলো, ইনশাআল্লাহ আগামীকাল জোহরের পরে আমি এই বিষয়ে তার সাথে বিতর্ক করব এবং আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ আমি সেখানেই দিব। তো যাই হোক, এই বিষয়টি সমগ্র ইরাকের মধ্যে ছড়িয়ে গেল। বাগদাদ, কুফা, বসরা থেকে দূর দূরান্ত থেকে মানুষরা এই বিতর্ক দেখার জন্য আসলো যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং এক নাস্তিকের সাথে বিতর্ক হবে আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে। যখন মানুষরা একত্রিত হয়ে গেল, জোহরের পর নাস্তিক সেখানে এসে উপস্থিত হলো, কিন্তু কোথাও ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দেখা পাওয়া যায় না। সকলের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোথায়। বেলা গড়িয়ে গেল, অনেক সময় পার হয়ে গেল। ঠিক যখন নির্ধারিত সময় দেরি হয়ে গেল, এর অনেক পরে দূর থেকে দেখা গেল যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আসছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন আসলেন এবং মোনাজারা যখন শুরু হলো, নাস্তিক প্রথমেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করে বসলো যে তুমি নির্ধারিত সময়ে এসে উপস্থিত হলো না কেন, তোমার আসতে এত দেরি হলো কেন? এই প্রশ্নের মাধ্যমে নাস্তিক চাচ্ছিল যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে প্রথমেই সে মিথ্যাবাদী প্রমাণ করে দিবে এবং তার ওপর সে বিজয় লাভ করবে। তো কেমন জানি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার এই প্রশ্নের অপেক্ষায় ছিল। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই নাস্তিককে বলতে লাগলো যে দেখো, আমার বাড়ি হচ্ছে দাজলা নদীর ওপারে, তো আমি যখন ঘর থেকে বের হলাম নির্দিষ্ট সময়, আমি যখন নদীর এখানে আসলাম, সেখানে দেখলাম যে কোথাও কোনো নৌকা বলতে কিছু নেই। কিন্তু আমি দেখলাম যে দাজলা নদীর পাড়ে একটি কাঠ, তক্তা, ভাঙ্গা নৌকা, পুরাতন নৌকার তক্তাগুলো পড়ে আছে এদিক সেদিক। আমার দৃষ্টি এই ভাঙ্গা তক্তা আর কাঠগুলোর উপর পড়তেই আমি দেখলাম যে এই কাঠগুলো নিজে নিজে দাঁড়িয়ে গেল এবং একত্রিত হতে লাগলো, একত্রিত হয়ে একটা নৌকা তৈরি হয়ে গেল। কিন্তু নৌকাটা তখনও ডাঙ্গার মধ্যেই ছিল। কিন্তু এটা নদীর এখানে কে নিয়ে আসবে? আমি যখন আবার নৌকাটার দিকে তাকালাম, দেখলাম যে নৌকাটা ডাঙ্গা থেকে নিজে নিজেই আস্তে আস্তে করে নদীর এখানে এসে গেল। তো যাই হোক, নদীর এখানে যখন আসলো, এখন তো মাঝি নেই, নৌকা কে চালাবে? আমি যখন এটা চিন্তা করে যখন আবার নৌকার দিকে তাকালাম, দেখলাম যে নৌকা মাঝি ছাড়া নিজে নিজেই চলা শুরু করে দিল। আমি লাফ দিয়ে নৌকার উপর উঠে তোমার এখানে আসলাম। তো নৌকা এরকম ভাবে তৈরি হতে, নিজে নিজে আসতে এবং মাঝি ছাড়া আসতে এত দেরি হয়ে গেছে, এত বিলম্ব হয়ে গেছে। তো নৌকা নিজে নিজে তৈরি হতে এবং ডাঙ্গা থেকে নদীর তীরে আসতে এবং মাঝি ছাড়া নৌকাটা চলতে, এই এতগুলো কাজ একসাথে হওয়ার কারণে বিলম্ব হয়ে গেছে। নাস্তিক ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা শুনে উচ্চ স্বরে হাসতে লাগলো এবং মুসলমানদেরকে সম্বোধন করে বলতে লাগলো, হো মুসলমানরা, তোমরা কাকে ইমাম মানো? যে ইমামের পক্ষ থেকে এরকম ডাহা অলিক কথা প্রকাশ পেল, তার মাথায় কি কোনো ঘিলু আছে? সে তো বোকার স্বর্গে বসবাস করছে। তখন ইমাম আবু হানিফা এই নাস্তিককে বলল, কেন, আমি কি কোনো ভুল কথা বলেছি? নাস্তিক বলল, এটা ভুল না তো কি? এমনি এমনি কি একটা নৌকার কাঠগুলো, তক্তাগুলো দাঁড়িয়ে যায়, একত্রিত হয়ে যায়, আর কোনো নির্মাণকারী ছাড়াই কি নির্মাণ হতে পারে? তাছাড়া আবার এটা ডাঙ্গা থেকে আবার নিজে নিজে চলেই কোনো মানুষের সাহায্য সহযোগিতা ছাড়াই কি আসতে পারে? আর সবকিছু মেনে নিলাম, এত বিশাল বড় নদীর মধ্যে মাঝি ছাড়া, কোনো ধরনের বইটা ছাড়া নৌকাটা কিভাবে চলতে পারে, তার ঠিক দিশার মধ্যে কিভাবে আসতে পারে? তখন এই কথা শোনা মাত্রই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলো, ইযা কানা হাযা মুহালান ফি সাফিনাতিন ফাকাইফা ফি হাযাল আলিমি কুল্লুহু উলুহু ওয়া সাফিলুহু। হে বেঈমান কাফের, যদি কোনো মিস্ত্রি ছাড়া সাধারণ একটি নৌকা তৈরি হতে না পারে, কোনো মাঝি ছাড়া যদি নৌকা চলতে না পারে, তাহলে এটা কিভাবে সম্ভব যে এই বিশাল পৃথিবী কোনো সৃষ্টিকর্তা ছাড়াই অস্তিত্ব লাভ করেছে এবং কোনো পরিচালক ছাড়াই তা দিব্যি চলছে? এটা কি স্রষ্টার পরিচয় বহন করে না যে এই সব কিছু পরিচালনার পিছনে একজন আছে, তিনিই হচ্ছেন আল্লাহ, তিনিই হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তিনিই হচ্ছেন আমাদের রব। এই কথা শুনে নাস্তিক একেবারে হতবিহ্বল হয়ে গেল এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে সে এই বিতর্কের মধ্যে পরাজিত হয়ে গেল। নাস্তিকের কাছে আর কোনো উত্তরই থাকলো না। তাহলে এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পেলাম যে দেখেন, এই দিন, দিনের পরে রাত, রাতের পর চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, গ্রহ পঞ্জিকা, এইরকম হাজার হাজার গ্যালাক্সি, এই ধরনের বিশাল মহাকাশ, সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নদ, নদী, নদীমালা, এই সব কিছু নিপুণ সৃষ্টি, এগুলো কি এমনি এমনি হয়ে গেছে? এগুলো কি এমনি এমনি পরিচালিত হচ্ছে? এগুলো কি এভাবেই হচ্ছে? এই সব কিছু পরিচালনা করছেন একজন, তিনি হচ্ছেন আর কেউ না, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আমার আর আপনার রব। তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা এইসব বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন যে আসমান কিভাবে আসলো, জমিন কিভাবে আসলো, এত বড় মহাকাশ, যে মহাকাশ নিয়ে এখন বিজ্ঞান গবেষণা করে শেষই করতে পারে নাই, তাহলে এই সব কিছু কি এমনি এমনি সৃষ্টি হয়েছে? এই সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনিই হচ্ছেন আমাদের রব আল্লাহ, তিনিই হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা। এটাই হচ্ছে সৃষ্টিকর্তার একটা প্রমাণ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট আমাকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের ওপর অটল এবং অবিচল রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।